ভয় অন্তরের ধারণ করার নাম হলো তাকুয়া আল্লাহর ভয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক সাহাবী জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ গুনাহ কাকে বলে গুনাহ গুনাহ কি জিনিস গুনাহ কাকে বলে আমাদের নবীজি বলেন তোমার সামনে এমন কোন কর্ম যে কর্ম করতে লাগলে তোমার দিলে খটকা জাগে সেটার নাম গুনাহ বুঝতেছেন নি আপনারা তোমার জীবনে এমন কোন কর্মকে গুনা বলে যেই কর্ম করতে লাগে তোমার দিলে খটকা লাগে খটকা জাগে এটার নাম গুনা আমি আপনার টিস্যু পেপার থেকে নিতেছি এই যে ধরতে গিয়া জেহেনের মধ্যে এক ধরনের কি লাগলো ছোট খটকা জাগলো নেব এটা তো আমার না নেব এটা তো আমার না পরে আবার চিন্তা করলাম নিলাম তাহলে বুঝে গেল এই যে খটকা জাগলো এটার নামই গুনা এটার নামই গুনা ভাইয়া এই জাতীয় কর্ম করা যাবে ভয় ভয়ান্তর নিয়ে আরেকজনের গাছের ফল ঝুলছে আমি ডাইনিয়ার বামে তাকাইয়ে যে বামে তাকাইলাম এটার নাম গুনা ডাইনে তাকাইলাম কেন দিলের মধ্যে খটকাজে গেছে এরপরে গাছ থেকে ফলটা নিয়ে নিলাম এটার নাম গুনা আমি মোবাইলের মধ্যে কিছু একটা দেখতে পাচ্ছি এরপরে দেখলাম যে এটা আমি দেখতেছি যে ডাইনে বামে কেউ দেখতেছে কিনা মোবাইলের তাকাই রেসি এটার নামই গুনা যে মোবাইলের ডিসপ্লে তাকাইয়া আমি ডেনি তাকাইলাম যে অন্য কারো চোখ পড়তেছে কিনা এই জেহনি খটকা জাগ্রত হওয়ার নামই গুণা এবার আপনি চিন্তা করেন আমার আপনার আমাদের জিন্দিগির গুণা কোনটা গুণা স্বামী স্বামী বালিশের মধ্যে মাথা দিয়ে মোবাইল দেখতেছে বউ আইসের ঠেলা দিয়েছে তাইলে বুঝে গেল আপনি যে বউ আইলে ঠেলা মারছেন যে আপনি যেটা দেখতেছিলেন এটা নাম গুণা এ গুণা হতেছিল

কোরআন শরীফ যদি থাকতো তাহলে আপনার আগমনের দ্বারা কি আমি এভাবে স্কিপ করতাম তাইলে বুঝা গেল যা আমার এখন যেটা ডিসপ্লে আছে এটার নাম গুনা না আবার আমি যে আরেকজন ইন্ডিয়ান ছবি দেখতেছি ওখানে যে আমি স্কিপ করছি এটার নাম ছিল গুনা তো উদাহরণ দিচ্ছি যে কর্মের মধ্যে দিলে খটকা আসে সেই কর্মের নাম গুনা এখন আমরা সেই কর্মটা করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করব না ওই যে কানাইয়া তাকাইলো কিনা এটাকে ভয় করব এটাই হলো আসল